এক গ্রামে থাকত একটি গরু, নাম ছিল রাজা। রাজা ছিল খুবই পরিশ্রমী। প্রতিদিন সকালে সে কৃষকের সাথে মাঠে যেত, জমি চাষ করত, ভার টানত, কখনো ক্লান্ত হতো না। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। একদিন গ্রামের অন্য গরুরা রাজাকে বলল, তুমি এত পরিশ্রম করো কেন? বিশ্রাম নাও, আরাম করো, জীবন উপভোগ করো। কিন্তু রাজা মুচকি হেসে বলল, আমার কাজই আমার আনন্দ। পরিশ্রম করলে খাবার জোটে, সম্মান মেলে, আর মনও ভালো থাকে গি। দিন যায়, মাস যায়। হঠাৎ এক বছর ভয়াবহ খরা পড়ল। অনেক গরু দুর্বল হয়ে পড়ল, কারণ তারা অলস ছিল এবং খাবার জোগাড়ে অভ্যস্ত ছিল না। কিন্তু রাজা ছিল সব সময়ের মতোই সুস্থ ও সবল। সে কৃষকের সঙ্গে আবার মাঠে নামল, সবাইকে সাহায্য করল। খরার পর গ্রামবাসীরা রাজাকে সম্মান জানিয়ে বলল, তুমি আমাদের সত্যিকারের বন্ধু। তোমার পরিশ্রমই আমাদের রক্ষা করেছে গি। রাজা শুধু হেসে বলল, পরিশ্রম কখনো বৃথা যায় না।
প্রথমে ভিডিওটাতে একটা লাইক দিবেন, এরপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তারপর শেয়ার অপশনে ক্লিক করে মেসেঞ্জারে চাপ দিবেন।
এই তো আমার অলরেডি ম্যাজিক হয়ে গেছে, তোমরা চেষ্টা করো, তোমরাও ম্যাজিক করতে পারবে।